জীবনটা একটা অদ্ভুত যুদ্ধ। যত বড় হবেন তত বেশি করে এই সত্যটা টের পাবেন। এই যুদ্ধে আবার ফেয়ারও না। চোখের সামনে দেখবেন কেউ অসাধারণ ব্রেন নিয়ে জন্মেছে, পরীক্ষার আগের রাতে বইয়ের পাতা উল্টাচ্ছে আর পরের দিন চমৎকার রেজাল্ট করছে। আপনি দিনের পর দিন পাগলের মতো পড়তেছেন, তাও কিন্তু হচ্ছে না। এর মাঝে দেখবেন অর্থ প্রাচুর্যে ভরা পরিবারে কারো কারো জন্ম, কখনো তার কিছুর অভাব হয় নাই। আপনার মন খারাপ হবে, বাবার কাছে ফোন করে দশমবারের মতো সেমিস্টারের ফি চাইতে গিয়ে পৃথিবীর উপর অভিমান হবে অনেক। কিন্তু ওই যে জীবনের যুদ্ধ তো আর ফেয়ার না। পড়াশোনা করে আপনার চেয়ে খারাপ রেজাল্ট নিয়ে কারো লাখ টাকার চাকরি হয়ে যাবে। হয়তো ওই ইন্টারভিউটা তার ভালো হয়েছিল না, হয়তো রেফারেন্স ছিল, হয়তো স্কিল ছিল, জানি না, হবে কিছু একটা। স্টার্ট আপ দিয়ে কোটি টাকা ভ্যালুয়েশনের কোম্পানি হবে কারো কারো। ইউটিউবারের কোটি টাকা দেখে আপনার কেরিয়ার চয়েস নিয়ে প্রশ্ন জাগবে প্রতিদিন। কারো কারো প্রমোশন হবে প্রতি বছর। কেউ কেউ নিউ ইয়র্কে পিএইচডি শেষ করে লাইফ ইভেন্ট দিবে। ব্যবসায় লস খেয়ে লোন শোধ করতে না পেরে যাবজ্জীবন জেল খাটবে কেউ কেউ। শত চেষ্টায়ও চাকরি মিলবে না কারো কারো। বিশতম ইন্টারভিউটা দেওয়ার পর তার মনে হবে জীবনের চেয়ে নিষ্ঠুর কিছু আরেকটাও নেই। আপনি চাইলে সারা দিন অন্যের সাথে নিজের তুলনা করতে পারেন। জীবন যুদ্ধে যে এগিয়ে গেল তার কথা ভাবলে আফসোস ছাড়া আর কিছুই হবে না। হিসাব মেলাতে পারবেন না। ভাগ্য, মেধা, স্কিল, পরিশ্রম, নিয়তি, এত এত ভেরিয়েবল নিয়ে জীবনের সমীকরণ মেলানো যায় না। ভালো থাকার কোনো শেষ নাই। যার কোনো ঠাঁই নেই সে একটা ঘর চায়। বাসে ঝুলতে থাকা মানুষটা একটা গাড়ির স্বপ্ন দেখে, আর সেডান গাড়িতে চড়া মানুষটা এসইউভি গাড়ির ক্যাটালগ উল্টে পাল্টে দেখে। এসইউভির মানুষটা দু হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজে। ভালো থাকার জীবন যুদ্ধটা এরকমই একটা অসীম দৌড় প্রতিযোগিতা, যার কোনো ফিনিশিং লাইন নেই। শুধুই ছুটতে থাকা আর ছুটতে থাকা, প্রতিদিন প্রতিটা মুহূর্ত। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি প্রতিদিনের মতো আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আসলে আমরা কিন্তু সবাই জীবন যুদ্ধে ব্যস্ত। এই যে দেখেন, সকাল থেকে আমি অনবরত কিন্তু কাজ করেই চলছি। ঠিক এমনই প্রত্যেকটা ছেলে ইভেন মেয়ে আমরা সবাই কিন্তু জীবন যুদ্ধে ব্যস্ত। কেউ জীবন যুদ্ধে জয় হয়, আবার কেউ হেরে যায়।
আর এই নিয়েই আমাদের বেঁচে থাকা। পুরুষরা হয়তো তাদের কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে, কেউ বা তাদের সংসার, ছেলে মেয়ে, বাবা মা নিয়ে ব্যস্ত থাকে। আর মেয়েরা থাকে তাদের যখন সে যুবতী থাকে তখন তার লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, আবার যখন সংসার হয়ে যায় তখন সে ব্যস্ত থাকে সংসার নিয়ে, ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি এই নিয়ে প্রতিনিয়ত ব্যস্ত থাকে। কখনও কিন্তু আমাদের অবসর নেই, তাতে ছেলে হোক আর কিংবা মেয়ে হোক, পুরুষ হোক আর মহিলা হোক, আমরা প্রত্যেকটা মানুষই আমরা জীবন যুদ্ধে ব্যস্ত। তো এই ব্যস্ততার ভেতর দিয়েও আমাদেরকে আমাদের জীবন চালিয়ে যেতে হবে। ইভেন আমাদেরকে আল্লাহর কথাও স্মরণ রাখতে হবে, তাকে রাজি খুশি রেখে তার ইমান, তার ইবাদত, আমল এগুলো ঠিক রেখে এরপরে কিন্তু আমাদের চলতে হবে। শুধু জীবন যুদ্ধ নিয়ে বেঁচে থাকলেই হবে না, সাথে সাথে আল্লাহ তাআলারও তার দেখানো পথ অনুসরণ করতে হবে, তার আমল, তার ইবাদত এগুলো নিয়েও আমাদের ব্যস্ত থাকতে হবে। তো সকাল সকাল উঠেই কিন্তু দেখছেন আমি অনেকগুলো কাজ সেরে ফেলছি। এরপরে একটা মাছ নিয়ে এসেছিলো, সে মাছটাও কেটে কুটে তারপরে কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু রান্না করেছি। আর তারপরে কিছু চাল ছিল, চালগুলোও আমি ঝেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে গ্রামের বাড়ি, আমাদের গ্রাম অঞ্চলে তো এই কাজগুলোই, এই ছাড়া তো আর দ্বিতীয় কী কাজ হতে পারে তা তো ভালো করেই জানেন আপনারা। তো আমি এই যে বাইরে একটা চুলা উঠাইছি, চুলাটা বাইরে গ্রামের বাড়ি যেহেতু শুধু সবসময় ঘরের ভিতর রান্না করা তো সম্ভব না, তাই বাইরে চুলাটা উঠাইছি। আর চুলাটা সুন্দর করে লেপে নিচ্ছি আমি, যা দু একদিনের ভেতর চুলাটাকে আমি জ্বালাবো, মানে রান্না করব চুলায়, যার কারণে হ্যাঁ আগে একবার লেপেছি, আবার একটু লেপ দিয়ে ভালো করে সুন্দর করে নিচ্ছি। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে
দিবেন। আল্লাহ হাফেজ।